নমস্কার। ছাড়তাম, ছেড়ে দিতাম, ছাড়তে কোনো অসুবিধা নেই, এই ধরনের শব্দগুলো এখন যেন বর্তমানে পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূলের নেতা মন্ত্রীরা বেশি করে ব্যবহার করতে ভালোবাসেন। ইতিমধ্যে আপনারা এই খবরটা জেনেছেন, কলকাতা পুরসভার মেয়র তথা রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের মন্ত্রী ফিরহাদ হাকিমের ওএসডি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে টাকা তুলেছে, এই রকম একটা অভিযোগ সামনে এসেছে, যে ঘটনার বিষয়বস্তু বর্তমানে থানা পর্যন্ত গড়িয়েছে। আর এই ঘটনাকে নিয়ে এবার যে খবরটি সামনে আসছে, এই ঘটনাতে অপমানিত বোধ করেছেন কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম। তাই তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কলকাতা পুরসভার মেয়র পদ থেকে পদত্যাগ করতে চান বলে ইচ্ছা প্রকাশ করেছেন। যদিও পরবর্তীতে মমতা বন্দ্যোপাধ্যায় ফিরহাদ হাকিমকে জানিয়েছেন তার পদত্যাগ করার কোনো দরকার নেই। এখন ঘটনা হচ্ছে, এই খবরটা কতটা সত্যি সেটা আমরা কেউ জানি না, কিন্তু এইরকম একটা ঘটনার অভিযোগ যখন ফিরহাদ হাকিমের বিরুদ্ধে এলো, তখন যদি সত্যি করে ফিরহাদ হাকিম নিজে অপমানিত বোধ করে থাকেন, তাহলে এখন কথা হচ্ছে তিনি তো পদত্যাগ করে পদত্যাগ করলাম এটা বলতে পারতেন, তাহলে সেটা সাধারণ জনগণের কাছে বেশি গ্রহণযোগ্যতা পেত, তাই নয় কি?